রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। শুভ বিকাল। দেখো আমি আজকে বিকালবেলা একটু চিন্তাহরণ শিব মন্দিরে যাব, চলো তোমাদেরকেও দর্শন করাবো। আজকে মনটা ভীষণই খারাপ, কারণ আজকে মনটা ভালো নেই একটা কারণে, এর জন্যই আর কি বলবো। চলো একটু মন্দির দর্শন করে আসি, তোমাদেরকেও শেয়ার করবো, তোমরাও দেখো ভিডিওটা খুবই ভালো লাগবে। এই মন্দিরটা আমরা যাই, মাঝে মাঝেই যাই, ভিডিও শেয়ার করি। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই মন্দিরটা খুব সুন্দর। সাইডে দেখো পিছনে কলা গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, গঙ্গাও দেখা যাচ্ছে। আমার দিদি বসে আছে, ননদিনী ভিডিও করছে, অবশ্যই বসে আছে। এখানে খারাপটার কারণটা তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো মন্দিরটা দর্শন করে নাও, আর কোনো কথা না। আমি মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দিরের ভিতরটা কিন্তু খুবই সুন্দর, দেখো গাছগাছালি দিয়ে ঘেরা, ওইদিকে কিন্তু মায়াপুরের ইস্কন দেখা যায়। তাই এর আগের দিন আমি গঙ্গার যে ব্রিজটা ওখানে গেছিলাম, ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো, আমি দেখেছি, অনেক ভিউজ এসছে, অনেক জনাই কমেন্ট করেছো, ভিডিওটা খুব ভালো লেগেছে। তা ওখানে অন্য একদিন যাবো। চলো আজকে তোমাদেরকে শিব মন্দিরটা দর্শন করাই, তোমরা শিব মন্দিরটা দর্শন করো, খুব সুন্দর। দেখো বাবা ভোলানাথ, হর হর মহাদেব, জয় শিব। শিব মন্দির, চিন্তাহরণ শিব মন্দির যাকে বলে। আমার বাড়ি খুবই কাছে, খুবই ভালো লাগে। মনটা ভালো না লাগলে ওখানে গেলে মনটা ভালো হয়ে যায়। ওখানে গিয়ে একটু বসি, গল্প করি, অবশ্যই যাই, সবাই মিলে গল্প করি, খুবই ভালো লাগে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। মন্দিরটা আগে ভাঙাচোরা ছিল, কেমন যেন ছিল, তাই এটা একজন নতুন একজন কিনেছে, কেনার পরে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, খুবই ভালো লাগে। যেহেতু আমার বাড়ির কাছে, আমার খুব ভালো লাগে, এই জন্য মন খারাপ হলে এখানেই চলে আসি। আর মন খারাপের কারণ তোমাদেরকে অবশ্যই বলবো, তোমাদের বলবো না তো বলবো কাকে। তা দেখো আমার কেন মন খারাপ হয়েছে, আমার একটা পুরোনো ভিডিও ছিল, সেই ভিডিওটা কেমন স্ট্রাইক মেরেছে আমি বুঝতে পারছিলাম না, ভিডিওটা ডিলিট করে দেওয়ার পরে আমার ভিউজ কমে গেছে চ্যানেলে। তা যাই হোক, যে কোনো কারণে এটাকে স্ট্রাইক মেরেছিল, আমি এটাকে ডিলিট করে দিয়েছি। সেটা এই চ্যানেলে নয়, আর একটা চ্যানেল আছে আমার, সেটা জয়দেব অঞ্জলি চ্যানেল, সেই চ্যানেলে স্ট্রাইক মেরেছিল, ওই জন্য মনটা আমার খুব খারাপ। তার জন্য আজকে তার জন্যই বলছিলাম মনটা খারাপ, এর জন্য একটু মন্দির দর্শন করে এলাম। তা দেখো বাড়িতে ফিরে এসেছি। দেখো আমার বাড়ির আশেপাশটা এরকম সরকারি ঘর এসেছে, এরকম হয়েছে, খুব কাদাও হয়েছে রাস্তাতে। দেখো আমি এই বাঁশ বাগান দিয়ে আসলাম, এখান দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে আসলাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই বাই বন্ধুরা, বাই বাই।